Start to watching.
আসসালামু আলাইকুম। এতদিন আমরা উরি বইয়ের যে এক থেকে ষাট অধ্যায় আছে সেই শব্দার্থগুলা শেষ করলাম। আজকে থেকে আমরা টপিক টেস্ট করি অ্যাপে যে ইউবিটি এক্সাম রিডিং তেষট্টিটা সেট দেওয়া আছে সেখান থেকে শুরু থেকে ক্রমান্বয়ে আমরা সলভ করব ইনশাল্লাহ। তো আমার ভিডিও দ্বারা যদি আপনাদের সামান্য একটু উপকার আসে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আশা করি। এবং কোথাও যদি ভুল ত্রুটি হয় তাহলে সেগুলো কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে উপকার হবে। সেই ভিডিও মানে সেই ভিডিওগুলোতে আমি ভুলগুলো সংশোধন করে আপলোড দিতে পারবো। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। আজকে আমরা এক নম্বর সেটটা সলভ করবো ইনশাল্লাহ। তো আমি বিশটা প্রশ্নের জন্য তিরিশ মিনিট সময় নিচ্ছি, আপনারা একটু কমিয়ে নেবেন তাহলে আপনাদের প্র্যাকটিসের জন্য সুবিধা হবে আর কি। তো এক নম্বরে কি বলছে দেখেন, থামুল ইলগু মুয়াসেতে আন খুরুঞ্জি খুরুশিপসিও, মানে পরবর্তী লেখাটি পরে কি সম্পর্কে লেখা তা বাছাই করুন। এখানে বলছে যে থুসগন লাইব্রেরি, খোংজাং থিয়েটার, উনহ্যাং ব্যাংক, খোংওয়ান উদ্যান, দুঙ্গুন ইত্যাদি ইয়রসারামি বিভিন্ন মানুষ মৈনন খুশিমনিদা একত্রিত হওয়ার জায়গা। ইরন খুশেসন এই ধরনের জায়গায় থারন সারামেকে বিভিন্ন মানুষদেরকে বুলফিয়ন বেআরামদায়ক জুনুন দেওয়ার হ্যাংদরণ কার্যক্রম হামিয়ানন্দ এমনিতে করলে চলবে না করেছ, তাই জাগিয়ে নিজের মারিনা কথা অথবা হ্যাংদরি কার্যক্রম থারন সারামদরুল বিভিন্ন বিভিন্ন মানুষদেরকে বুলফিয়ন হাগে মানে বেআরামদায়ক ভাব হাজি আনন্দি দেয় কি না স্যাঙ্গাগুয়াংশ চিন্তা করার পাশাপাশি হ্যাংদং কার্যক্রম হ্যাঁ হামনিদা করতে হবে। হ্যাঁ, পাবলিক প্লেসে বিভিন্ন মানুষ একত্রিত হয় এই ধরনের জায়গায় বিভিন্ন মানুষদেরকে অসুবিধা দেওয়ার হ্যাংদরি কার্যক্রম মানে করলে চলবে না। তাই নিজের কথা অথবা আচরণ বিভিন্ন মানুষের বা অন্য মানুষদের অস্বস্তির ভাব দিচ্ছে কিনা তা চিন্তার পাশাপাশি কার্যক্রম করতে হবে। তাহলে এটা বলছে কি সম্পর্কে লেখা তা বাছাই করার জন্য। খংগং জাংসু ইয়েজল মানে পাবলিক প্লেসের শিষ্টাচার, থুসগন বাং ইয়ং বাংব মানে লাইব্রেরি ব্যবহার পদ্ধতি, নরি খং আনে মানে পার্কের তথ্য বা শিশু পার্কের তথ্য, অপমশিগান মানে ব্যাংকের কাজের সময়। কী হবে উত্তরটা? উত্তর হবে যেহেতু এটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসের শিষ্টাচার এইভাবে মেনে চলে এগুলো করতে হবে। উত্তর এক।
দুই নম্বরে বলছে যে থামল থাম করিমুল বগু মান্নন দাঁড়ানো মঞ্জাগল করে শিষ্য, পরবর্তী আঁকা চিত্রটি দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। তো এখানে দেওয়া আছে যে নাট বল্টু ছবি দেওয়া, নিচে দেখা যাক কী দেওয়া আছে অপশনগুলো। থোপ মানে করাত, নাট মানে কাস্তে, পিএনজি মানে প্লাস, নথ মানে নাট। তাহলে উত্তরটা কী হবে? উত্তর হবে চার নম্বর, নথ মানে নাট। এখানে বলছে যে থাম করিমল বগু মান্নন দাঁড়ানো মঞ্জাগল করে শিবশিয়, মানে পরবর্তী আঁকা চিত্রটি দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। এখানে দেখতে পাচ্ছি যে আমরা একজন লোক সাইকেল চালাচ্ছে, এখানে কি হবে? যাজন করল থাকু ইসম নিদা মানে সাইকেল চড়তেছে, যাজন করল তাক্কু ইসম নিদা সাইকেলটা মুছতেছে, যাজন যাজন গ মান্দুল ইসম নিদা মানে সাইকেল তৈরি করতেছে, যাজন গ খুচি ইসম নিদা সাইকেলটা কি মেরামত করতেছে। উত্তর হবে এক নাম্বার। এখানে দেখতে পাচ্ছি যে আমরা সাইকেলে চড়তেছে লোকটা, তো উত্তর এক। এখানে বলছে যে থাম দান ওয়া গুয়ান গিনুন খসুল মসিমনিকা মানে পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে বিষয়টি কি? বলছে যে আন চোখ ভিতরের দিক, আফ চোখ সামনের দিক, আড়াই চোখ নিচের দিক, উড়ন চোখ ডান দিক, মানে সবগুলা দিকের কথা বলছে এখানে। তো এখানে বলছে কিসের সাথে সম্পর্ক আছে শব্দগুলোর। এখানে বলা আছে যে অন্ধ, অন্ধ মানে ব্যায়াম, বাংহিয়াং দিক বা অভিমুখ, ইয়হ্যাং ভ্রমণ, নালসি আবহাওয়া। তাহলে উত্তর কোনটা হবে? দিক বা অভিমুখের উত্তরটা হবে দুই নম্বর, দিক বা অভিমুখ, সে যেহেতু সবগুলো এক একটা দিক বোঝাচ্ছে। এখানে বলছে যে থাম দানয়ে পরবর্তী শব্দের বান্দেমার বিপরীত শব্দ মৌসুমিকা কি? ছুরিপ মনল থাত্তা শব্দটা, তো ছুরিপ মনল থাত্তার বিপরীত শব্দটা কি হবে? এই যে এখানে দেওয়া আছে ফিওপ। ফিওপ হচ্ছে আমরা কোনো কিছু চিরস্থায়ী বন্ধের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর কি, যে কোম্পানি বা অফিস বা বিভিন্ন ইয়া যে চিরস্থায়ী বন্ধ বা ব্যান হয়ে যাওয়ার ক্ষেত্রে এই ফিওপ বলা হয়, আর পরবর্তীতে এই কোম্পানি চালু হবে না আর। আর হিওপ হচ্ছে সাময়িক ছুটি, আর ইয়ং অফ হচ্ছে খোলা, আর জান অফ হচ্ছে অতিরিক্ত কাজ বা ওভার টাইম। তাহলে এটা যেহেতু শরীফ মনল থাত্তার বিপরীত শব্দ বলছে যে ইয়রপ হবে খোলা, ইয়ং অফ। এখন বলছে যে বিনখানে দূরকাল খাদাং আলমাজন কসুল কুরুশিপসে মানে শূন্যস্থানে প্রবেশ করার সবচেয়ে বিষয়টি বাছাই করুন। এখানে বলা আছে যে ওয়াজে সান ওসি মানে গতকাল ক্রয়কৃত কাপড়টা জাগাছো ছোট হওয়ার কারণে খুন করলো বড়টা দ্বারা বাক্যরিয়গু পরিবর্তন করতে উত খাগিয়ে গাছ দেওয়া মানে কাপড়ের দোকানে গিয়েছিলাম। খুন ওসি অফসোস মানে বড় বড় কাপড়টা না থাকার কারণে উসুল থুল্ল যুগ কাপড়টা রেখে দিয়ে ড্যাশটা হেসম নিদা পরেছিলাম। তাহলে কি হবে, ড্যাশ কি করেছিলাম? বলছে যে গতকাল কাপড়ের গতকাল কাপড় মানে ক্রয়কৃত কাপড়টা ছোটো হওয়ার কারণে বড়টা দ্বারা পরিবর্তন করতে কাপড়ের দোকানে গিয়েছিলাম। বড় কাপড় না থাকার কারণে কাপড় রেখে দিয়ে ড্যাশ করেছিলাম। কি করেছিলাম? ভগবান সংরক্ষণ, কুইপ ক্রয়, খিওয়ান পরিবর্তন, ওয়ান বল মানে ক্রয়কৃত জিনিস ফেরত দিয়ে টাকা গ্রহণ। তাহলে এখানে যেহেতু এখানে কাপড়টা রেখে দিয়ে সে ড্যাশ করেছে মানে টাকা গ্রহণ করছে, তাহলে উত্তর হবে চার নম্বর। এখানে বলছে যে বিনখানে দোরাখাল খাজাং আলমাজন খসুল করে শিবসা মানে শূন্যস্থানে প্রবেশ করা সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে বলছে যে জিয়াচল আনেসনন মানে পাতাল ট্রেনের ভিতরে থারন সারাম বিভিন্ন অন্য মানুষদেরকে বাং হেগা বিরক্তিকর ভাবটা হুইজি আন্তরিক যাতে না দেয় ড্যাশটা ইয়া গিয়ে আপনি ড্যাশটা করতে হবে। তাহলে কী করতে হবে যে অন্য মানুষকে পাতাল ট্রেনের ভিতরে বিরক্তি দেয় না দেয়? বলছে যে খুবই আস্তে আস্তে বা আস্তে ব্যস্তে আর কি, বা আস্তে ধীরে বা আস্তে ব্যস্তে এরকম হবে বলছে। আস্তে ব্যস্তে মানে আস্তে আস্তে করতে হবে, ব্যস্ত করতে হবে। ইয়লসিং মনোযোগ সহকারে, ছনছনি ধীরে ধীরে, জুইয়ংই নীরবভাবে, শান্তশিষ্টভাবে, নিরিবিলিভাবে। তাহলে নিরিবিলিভাবে করলেই এটা অন্য মানুষদেরকে বিরক্তিভাবটা দিবে না। উত্তর হবে চার নম্বর। বলছে যে থামল ইলগু মুয়াসে দেহান কুরিঞ্জি খুরশিব পরবর্তী লেখাটি পড়ে কি সম্পর্কে লেখা বাছাই করুন। হানগুগিন ছন খুব এক উশিব নিয়নে মানে কোরিয়ানরা উনিশশো পঞ্চাশ সালে হানগুক জনজেঙ্গি কোরিয়ান যুদ্ধ কুনান ও শেষ হওয়ার পরে সেখিয়েছে বিশ্বে খাজাং সবচেয়ে খানান হান নারাইয়াসাম সবচেয়ে গরিব দেশ হয়ে পরিণত হয়েছিল। ক্রজিমান তবে কিন্তু সন খুব এক ইউকশিব নিয়ন্দে মানে উনিশশো ষাট সাল থেকে মানে উনিশশো ষাট দশক থেকে খিয়াংজেরু মানে অর্থনীতিটা খেবার হেদগো বিকশিত হয়েছে এবং ই হয়ে এরপরে খিয়াংজেগো অর্থনীতিটা খুব বৃহৎ আকারে বা বিশাল আকারে ফালজন সংবিধা উন্নয়ন সাধন হয়েছে। তো এটি কী বলছে যে যুদ্ধ উনিশশো পঞ্চাশ সালে যুদ্ধের পরে এই দেশটা সবচেয়ে গরিব দেশে পরিণত হয়। তারপরে এটা উনিশশো ষাট সাল থেকে অর্থনৈতিক উন্নয়ন শুরু হওয়ার পরে এটা বৃহৎ আকারে অর্থনীতির উন্নয়ন হয়। তাহলে এটা কি বলছে কি সম্পর্কে? সুচ্চল ফোম রপ্তানি পণ্য, সুইপ ফোম আমদানি পণ্য, খিয়ংজে পালজং অর্থনৈতিক উন্নয়ন, ময়ক বাণিজ্য। তাহলে কি সম্পর্কে হবে এটা? উত্তর হবে এটা তিন নাম্বার, খিয়ংজে পালজং অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে বলছে।
এখানে বলছে যে থামল ইলগু থাম খুরুল ইলগো পরবর্তী প্রবন্ধটি পড়ে নেঙ্গ বিষয়বস্তুর সাথে খাদ্যন কসল করে শিক্ষা মানে মিল বিষয়টি বাছাই করুন। এটা বলছে খকজন হানুন মুখসুরের মানে চিন্তিত গলার আওয়াজ দ্বারা পুরুষটা বলতেছে মিয়ংসি মিয়ং ম্যাডাম বয়ে করে কেন এরকম দেখাচ্ছে, ওয়াদে আঞ্জু কোথায় খারাপ বা কোথায় ভালো না। ইয়জা মহিলাটা বলতেছে আচিমভূত সকাল থেকে মরিগা মাথাটা নমু খুব আফায় ব্যথা করতেছে, চিগুমন এখন ইয়লদো না হয়ে জ্বরও আসতেছে। নামজা পুরুষটা খুরম তাহলে ইলচিক আগে আগে গাছও গিয়ে জম একটু সুইনুন গেতে বিশ্রাম বের বিষয়টি কেমন। ইয়াজা মহিলাটা বলছে খামসামনিদা ধন্যবাদ খোয়াজাংনি মালিক বা ম্যানেজার। কারণ বলছে যে এটার মানে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টি বাছাই করার জন্য। এখানে বলছে যে নাম জানান সুইগো শিফ হামনিদা মানে পুরুষটা বিশ্রাম নিতে চায় না, বলো এটা পুরুষটা বিশ্রাম নিতে চায় না। ইয়া জানান ইরুল দাগুন্না সামনিদা মহিলাটা কাজ সব শেষ করেছে না, এটা মহিলাটা কাজও সব শেষ করে না। নাম জানান জিভে গাড়ি হামনিদা গড়ে হামনিদা মানে পুরুষটা বাড়িতে যেতে চায় না। ইয় জানান মমি জুজে আনসামনিদা মানে মহিলাটার শরীরটা ভালো না। উত্তর হবে চার নম্বর, মহিলাটার শরীরটা ভালো না রেখে মানে ম্যানেজার তাকে বিশ্রাম নেওয়ার কথা বলছে। বলছে থাম করি ইলগো পরবর্তী প্রবন্ধটি পড়ে নিয়ে বিষয়বস্তু মানে খতন কসল করে মিল বিষয়টি বাছাই করুন। উরি আমাদের ইলিয়জিয়ন সেন্তেনন মানে দক্ষতা দক্ষতা সহায়তা কেন্দ্রে জাদংসা জমি গাড়ি রক্ষণাবেক্ষণের ক্রিয়া প্রোগ্রামে মানে প্রশিক্ষণ কর্মসূচিতে প্রশিক্ষণ কর্মসূচি জ্যাকং হাগু ইসলাম প্রদান করতেছে। ওই গুগিন নগুনা বিদেশি যে কেউ খিয়গুল বাদল ঈদগো মানে প্রশিক্ষণটা গ্রহণ করতে পারবে এবং সব রিয়নন সার্ভিস চার্জ বা কমিশনটা মরিমনিদা ফ্রি। খিয়গুন মানে প্রশিক্ষণটা ইয়োকুয়াল ছয় মাসের ইরিলে এক তারিখে সিজা খাগো শুরু হবে এবং মেজো থুই ইল প্রতি সপ্তাহের শনিবারে উহু বিকালে শেষিভূত তিনটা থেকে থাসচিকাজি পাঁচটা পর্যন্ত জিনেং দেমনিতে চলবে। খিয়ক প্রোগ্রামে মানে প্রশিক্ষণ কর্মসূচিতে ছামিয়ে হব অংশগ্রহণ করতে শিফন চাওয়া বলুন ব্যক্তি উওয়াল মালকাজি মানে পাঁচ মাসের শেষ পর্যন্ত ইমেইলই নেই ইমেল অথবা জন মানে ফোন দ্বারা সিনচং হাসিমেন দেমনিদা মানে আবেদন করলেই চলবে।
মানে তারপর বলছে যে অপশনগুলো, এটা বলছে যে কি সম্পর্কে লেখা, মানে মিলবে সেটা বাছাই করার জন্য। এখানে এক নম্বরে বলছে যেটা হিয়ক প্রোগ্রামে সিনচং সিনচংন ইয়ওয়াল ইরিল কাজী এই হামনিদা, মানে প্রশিক্ষণ প্রোগ্রামটা আবেদন ছয় মাসের এক তারিখে করতে, এক তারিখ পর্যন্ত করতে হবে না, এটা হচ্ছে পাঁচ মাসের শেষ পর্যন্ত করতে হবে, ছয় মাসে এটা যাবেই না। তাহলে এক নম্বর বল জাদংসা জংবি হিয়ক সুয়াবুল হানথাল হানবল জিনিং দমনিদা। দুই নম্বরে এটা বললো মানে গাড়ি রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ প্রশিক্ষণ ক্লাসটা এক মাসে একবার চলবে না, এটাও বলে না এখানে। সোয়াবল দুধ গো শিফন সারামন, মানে তিন নম্বর বলছে যে সোয়াবল দুধ গো মানে ক্লাস গ্রহণ করতে সিফন চাওয়ার সারামন ব্যক্তি সেন্থ হয়ে বাঙুন এসো সিনচং হামনিদা, মানে কেন্দ্রে পরিদর্শন করে বা সরাসরি গিয়ে আবেদন করতে হবে না, এটাও বলে না। এটা বলছে যে মোবাইল ফোন দ্বারা অথবা ইমেল দ্বারা আবেদন করলেই চলবে। চার নম্বর বলছে ই প্রোগ্রামে ছামগাহানোর অংশগ্রহণ করা সারাম ধরুন মানুষদেরকে দনুন নেজি আনাদু দৈমনিদা টাকা না দিলেও চলবে। উত্তর হবে চার নম্বর। তাহলে উত্তর হবে চার নম্বরের। এখানে বলা আছে যে এই যে উপরে দেখেন বলছে যে এই যে এটা ফ্রি সবরিউল মরিয়ম নিদা, মানে এই যে প্রশিক্ষণ কমিশনটা ফ্রি একদম। তাহলে উত্তর হবে চার। এখানে বলছে যে থাউম সলমিয়ঙ্গের পরবর্তী বর্ণনায় আলমাজন সঠিক অহৈখল পরবর্তী সঠিক শব্দটা বাছাই করুন। কুল্লু জাথানিমিয়ন কুল্লু জায়গা থানিমিয়ন শ্রমিকরা আসা যাওয়া করার হুইসা না কোম্পানি অথবা জিগজাং এসে কর্মস্থলে ইরু কাজ হুমান দোগৌ প্রস্থান অথবা তনানন সেরে যাওয়ার কুসুমনিত জায়গা, এটা কি হবে? যে শ্রমিকটা কোম্পানিতে আসা যাওয়ার কোম্পানি অথবা কর্মস্থলে কাজ প্রস্থান বা ছেড়ে যাওয়ার জায়গা, এটা কি হবে? মানে সঠিক শব্দটা বলছে যে এখানে এক নম্বরে বলছে যে ইপসা যোগদান, ইয়াগন ওভারটাইম বা অতিরিক্ত কাজ, থুইসা প্রস্থান, খেয়ালগণ অনুপস্থিত। তাহলে উত্তর হবে তিন নম্বর, যেহেতু প্রস্থানের কথা বলছে বা প্রস্থান বা ছেড়ে যাওয়ার জায়গা বলছে, তাহলে এটা থুইসা প্রস্থান বা অবসর, কাজ থেকে অবসর গ্রহণ করছে বা প্রস্থান করছে। চার নম্বরে বলছে যে থাউম সলমিয়ংয়ে আলমাজন অহরুল কুরুশিপস, মানে পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন।
হানগুক দোনুল থারন নারায় মানে কোরিয়ান টাকা অন্য দেশের দোনুল টাকা দ্বারা বাক্যল সুইসমনিদা পরিবর্তন করতে চাচ্ছি। ইয়াগানে রাতের উনহ্যাং ব্যাংকে সুসুরিগা দেমনিদা মানে রাতের রাতের ব্যাংকের সার্ভিস ফিসটা আছে দিমনিদা চলবে বা হবে। এখানে বলছে যে এক নম্বরে বুহম বিমা, দুই নম্বরে বলছে যে হুয়ানজন মুদ্রা বিনিময়, ইমগুম বেতন, চার নম্বরে বলছে যে থ্যাচুল ঋণ। তাহলে এটা কি হবে যে কোরিয়ান টাকা অন্য দেশে টাকা দ্বারা পরিবর্তন করতেও চাচ্ছে যে রাতের ব্যাংকে এই চালু আছে বা এরকম মানে কমিশনটা চলবে বা হবে। তাহলে উত্তরটা হবে ওয়ানজন মুদ্রা বিনিময় করতে চাচ্ছে, দুই নম্বর উত্তর বি। এখানে তিন নম্বরে বলছে যে থাম খড়ি মল বগো মানন দানানো মঞ্জাকল করি। পরবর্তী ছবিটা দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। এই যে ছবিটা হচ্ছে একটা ওয়াটার ফিল্টারের ছবি আর কি, পানি পরিশোধক যন্ত্র। তো এক নম্বরে বলছে যে সংছুগি মানে পরিষ্কারক যন্ত্র বা ভ্যাকুয়াম ক্লিনার, সেতাগি লন্ড্রি মেশিন, ন্যাংজাঙ্গো ফ্রিজ, আর সংসুগি জংসুগি পানি পরিশোধক যন্ত্র বা ওয়াটার ফিল্টার। তাহলে উত্তরটা হবে চার নম্বর, ওয়াটার ফিল্টার বা পানি পরিশোধক যন্ত্র, চার নম্বর উত্তর। এখানে বলছে যে থাম করে বলবো মান্নন দানানো মঞ্জাকল করে শিবশিয়া, যে এই চিত্রটা দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। এখানে দেখতেছি আমরা নিফার এটা কি মানে প্লাসটা দ্বারা তারটা বাঁকাচ্ছে। এক নম্বর বলছে নিফার ও নিফার দ্বারা নাসারুল জুই সুমনেদা মানে স্ক্রুটা টাইট দিচ্ছে। দুই নম্বরে বলছে যে ফেন্সিরো প্লাস দ্বারা নাসারুল কুগি সুমনেদা মানে স্ক্রুটা কাটতেছে বা কেটে আলাদা করতেছে। তিন নম্বর বলছে নিফরু নিফার দ্বারা সলসারুল কুগি সুমনিদা মানে গুণাতারটা কাটতেছে, কেটে আলাদা করতেছে আর কি। চার নম্বর বলছে ফিয়েনজেরো প্লাস দ্বারা সলসারুল খুবরে সুমনিদা মানে গুণাতারটা বাঁকাচ্ছে। হ্যাঁ, আমরা চিত্রে দেখতেছি যে প্লাস দ্বারা গুণাতারটা বাঁকাচ্ছে। উত্তর হবে চার নম্বর যে ফিয়েনজেরো সলসারুল খুবরে সুমনিদা। তো চার।
থাউম মনজাগে পরবর্তী বাক্যে গুয়ানগে ইনন সম্পর্ক থাকা কসল মহাসিমনিকা বিষয়টি কি? খেয়ারান ডিম, ফিয়নজি চিঠি, সোফু পার্সেল, খিমচিজন একটা খাবারের নাম কি খিমচিজন। তো দেখা যাক এগুলা কি করা হয়। বলছে যে এগুলোর সাথে সম্পর্ক থাকার বিষয়টা কি। বুনেদা দিন যাপন করা বা অতিবাহিত করা। দুই নম্বরে বলছে যে পুচ্ছিদা আঠা লাগানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এ ফুচ্ছিদা হয়েছে কোনো কিছু পার্সেল বা প্যাকেট করার ক্ষেত্রে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি সরবরাহ বা পার্সেল করার ক্ষেত্রে এটা ফুচ্ছিদা ব্যবহার করা হয়। আর চার নম্বরে বলছে যে সামদা, সামদা হচ্ছে কোনো কিছু ভাজা বা ফুটানোর ক্ষেত্রে ব্যবহার করা হয় আর কি। তো উপরের শব্দগুলোর সাথে এখানে কোনটা যায়, কোনটার সাথে মিল আছে? উত্তর হবে তিন নাম্বার, কারণ তিন নাম্বার এইগুলো তিন নাম্বার মানে ফুচ্ছিদা। এই ফুচ্ছিদা এসে সরবরাহ মালামাল মানে পাঠানোর ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি পার্সেল এগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয় ফুচ্ছিদা। তো এখানে যেহেতু খেয়ারান ডিম পাঠানো যায়, চিঠি পাঠানো যায়, পার্সেল তো পাঠাইতেই হয়, কিমচিজন খাবার পাঠানো যায়, তাহলে উত্তর হবে এই তিন নম্বর ফুচ্ছিদা। বুনেদা হচ্ছে কোনো কিছু অতিক্রম করার ক্ষেত্রে অথবা দিন যাপন করার ক্ষেত্রে আর কি। হিনখানে দুরাখাল খাজাং আলমজন কসল করে শূন্যস্থানে প্রবেশ করে সঠিক বিষয়টি বাছাই করুন। জনন চক্ষুরুল জোহাসা, আমি মানে ফুটবল পছন্দ করার কারণে এখানে ছবি লেগছে, এখানে ছুক্কু হবে যে ফুটবল, এখানে টাইপিংটা ভুল হয়েছে হয়তো বা অ্যাপে ভুল উঠছে। জনন ছুক্কুরুল জোহাসা, আমি ফুটবল খেলা পছন্দ করার কারণে জমারেন সাপ্তাহিক ছুটিতে ড্যাশ ছুক্কুরুল হামনেদা ড্যাশ ফুটবল খেলি। ইবন জুমারে এই সপ্তাহে ছুক্কু দুলগুয়া চিঙ্গু দুলগুয়া বন্ধুদের সাথে শুক্কুরুল হাম হালকম নিদা মানে ফুটবল খেলবো, সেটা ফুটবল খেলবো। তাহলে নিচে দেখি আমরা কি বলছে। বলছো ইতিমধ্যে শূন্যস্থান ইতিমধ্যে বসবে, হাংসাং সবসময় বসবে, থাসি পুনরায় বসবে, বা মিরি আগে আগে বসবে বা আগে আগে বসবে, কোনটা বসবে এখানে দেখা যাক কী বসে। জনন চক্র জয় সব আমি মানে ফুটবল খেলা পছন্দ করার কারণে ঝুমারের সাপ্তাহিক ছুটিতে হাংসাং সবসময় শুক্র হামনিদা মানে সবসময় সাপ্তাহিক ছুটিতে ফুটবল খেলে। ইবন জুমারে দেও শুক্র দোল গোয়া মানে এ সপ্তাহে চিঙ্গ দোল গোয়া বন্ধুদের সাথে শুক্র হালকম নিদা বন্ধুদের সাথে ফুটবল খেলবে। তাহলে উত্তরটা হবে দুই নম্বর বি।
পরবর্তী ভিডিওতে পিনখানা দুরকাল খাজাং আলমাজন খসল বড় শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করা। তো বলছে যে অজে গতকাল ভূমিকে পিতামাতাকে ড্যাশ হিউদফুন সাসংনিদা পিতামাতাকে ড্যাশ করতে মোবাইল ফোনটা ক্রয় করেছে। হুয়ামিনি মানে মোবাইলের স্ক্রিন বা পর্দাটা খুব বড় এবং খাবিও হালকা হওয়ায় খসর হালকা হওয়ার জিনিসটি দ্বারা সাসংনিদা ক্রয় করেছে। তো কী হবে নিচে নিচে আমরা দেখি বলছে যে জমন হেদো অর্ডার করেও, দুই নম্বরে বলছে সন্মল হেদো পুরস্কার করেও, জমন হারিয়ে গো অর্ডার করতে চাওয়ায় বা অর্ডার করতে চেয়েছি। আর এখানে বলছে চার নম্বর সন্মল হারিয়ে গো মানে উপহার করতে চাওয়ায় বা উপহার করতে যাওয়ায় আর কি। তাহলে উত্তরটা হবে চার নম্বর, যে গতকাল বাবা মাকে উপহার করা করতে চাওয়ায় মোবাইল ফোনটা কিনেছি। গতকাল বাবা মাকে উপহার করতে মোবাইল ফোনটা কিনেছি, মোবাইলের পর্দাটা বড় এবং হালকা বিষয়টি কিনেছি, জিনিসটি কিনেছি। তো চার নম্বর। ফিনখানে দোরখাল খাজাং আলমাজান হাসল করে শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। নই এক জাসক বৃদ্ধ আসন হাংসাং সবসময় বিয়োদনল মানে বৃদ্ধ আসন সর্বদা বিয়োদনল মানে খালি রাখার খসে বিষয়টি যত্ন নিতে ভালো। মানে এক যদি থারন অন্য জারিগা অন্য আসনটা অবসস না থাকে খুকুসে সেই জায়গায় জামকান একটুমাত্র আন্দোলন বসলেও নই এক জায়গা মানে বৃদ্ধদের ভূমি দেখলে জারিয়েসা জায়গা থেকে কি করতে হবে, ড্যাশটা করতে হবে, মানে কি ড্যাশটা করতে হবে। বলছে যে নোমিয়ন গামনিদা শুইতে হবে বা কিরণা ম্যান গামনিদা উঠলে উঠলে যাবে বা নো হামনিদা শুইতে হবে বা ইরনে হামনিদা মানে উঠতে হবে। তো উত্তর হবে চার নাম্বার যে ইরনা ইরনায়া হামনিদা মানে উঠতে হবে। এগুলো মানে এই ধরনের ব্যক্তিদের দেখলে এসব জায়গা থেকে উঠতে হবে, মানে বিদ্যুতের আসন থেকে। তাহলে উত্তর হবে চার। ই ভিজন মতন তুতিমনিদা এই চিত্রটার অর্থ দ্বারা কি বোঝাচ্ছে আর কি। দেখা যাক এখানে বলছে যে হাত দ্বারা মানে ক্রস দিয়ে দিচ্ছে যে এখানে নিষেধ হাতে। এক নম্বর বলছে যে ইয়গিনুন শিক্ষা খমজি ইকা জুই আছে মানে এখানে খাবার খাওয়া নিষেধ তাই সাবধান হন। এখানে বলছে যে ইয়গিনুন খুমিয়নিনিকা জুই আছে মানে এখানে ধূমপান নিষেধ, তাই সাবধান হন। ইয়গিনুন জবগুন খুমজি ইনিকা জুই আছে মানে এখানে কাছে আসা নিষেধ, তাই সাবধান হন। আর এরপর বলছে ইয়গিনুন জবছুক খুমজি ইনিকা জুই আছে মানে এখানে যোগাযোগ নিষেধ, তাই সাবধান হন। তাহলে উত্তরটা হবে তিন নম্বর, হাত দ্বারা বোঝাইছে যেহেতু কাছে আসা নিষেধ, তাই সাবধান হন। চার নম্বর বলছে যে ই সারামন ইল হানন খুশি অদিমনিকা, এই মানুষটির জায়গা কাজ করার জায়গাটা কোথায়, কাজ করার জায়গাটা কোথায়? সিনবনজং মানে এটা একটা পরিচয়পত্র, পরিচয়পত্রে টিকিট বোঝাচ্ছে আর কি। এই কাজ করার জায়গা সবসময় এই যে নিচে থাকে। দেখা যাক এখানে এটা হয়তো বা কাজ করার, এটা হচ্ছে তার পদবি, এটা তার নাম, এটা হয়তো বা কাজ করার জায়গায়। আমরা অপশানগুলো দেখি আর কি। এখানে এক নম্বরে বলছে যে খিউসা, খিউসা এমনিদা মানে খিউসা হচ্ছে তার পদবি, এই যে তার পদবি খিউসা। দুই নম্বর হচ্ছে যে বাকমিন হই ইমনিদা, বাকমিন হই মানে তার নাম, এই যে সৌম্যর নাম, জিগই পদবি। সিনবঞ্জক পরিচয়পত্র, এই যে এটা উপরে দেওয়া আছে যে সিনবঞ্জক পরিচয়পত্র, এই যে এখানে সিনবঞ্জক দেওয়া আছে পরিচয়পত্র। তিন নম্বর এটা বলছে যে সিনবঞ্জক পরিচয়পত্র। চার নম্বরে বলছে যে খুদং হাগিয়ম নিদা মানে এই যে খুদং হাগিয়ম নিদা থোজাং মানে সিল বা রং করার ইয়াতে জায়গায় কাজ করে। খুদং হাগিও এইটার নাম, এই একটা বিদ্যালয়ের নাম। থোজাং মানে সে হয়তো বা কেরানি টেরানি এরকম কিছু। যাই হোক, তার জায়গা কাজ করার জায়গাটা হয়েছে এটা। আজকে এ পর্যন্তই থাক, আমরা ভিডিওটা সাবমিট করে দিই যেহেতু শেষ। চ্যালেঞ্জ, হ্যাঁ দেখতে পাচ্ছেন কমপ্লিটেড। আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ প্রেরণ করবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর কোথাও যদি ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সংশোধন করে যাতে আপলোড দিতে পারে। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।
Thank you for watching.